হ্যালো সবাইকে, আজ ডে 11। প্রোডাক্টিভ হতে গেলে শুধু প্ল্যান করলেই চলবে না, লাগবে কনসিস্টেন্সি। আজকে ডে 11-এর টপিক হলো কনসিস্টেন্সি is the key. অনেকেই শুরুতে দারুণ এনার্জি নিয়ে কাজ শুরু করে, কিন্তু কয়েকদিন পরেই হার মানে। মনে রাখবা, প্রতিদিন ছোট ছোট কাজের রিপিটেশনই বড় রেজাল্ট। একদিন 5 ঘন্টা পড়ার চাইতে প্রতিদিন 1 ঘন্টা পড়া অনেক বেশি কাজে দেয়। ছোট হোক, কিন্তু প্রতিদিন করুন। এটাই আপনাকে আলাদা করবে বাকিদের থেকে। তাহলে আজকে থেকে প্রমিস করুন, no excuse, just consistency. Stay tuned for day 12. আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আমাকে জানাতে ভুলবেন না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। Thank you, Allah Hafiz.